أخي سوف تبكي عليك العيون وتسأل عنك دموع المئين، فإن جف دمعي سيبكي الغمام، يرصع قبرك بالياسمين.
কি অবস্থা, কেমন আছেন আপনারা? ভালো আছেন না?
أخي سوف تبكي عليك العيون وتسأل عنك دموع المئين، فإن جف دمعي سيبكي الغمام، يرصع قبرك بالياسمين.
আসসালাম আলহামদুলিল্লাহ।
أخي إن قضيت ستحيا بنا كأن لم يمر عليك الفناء، فتمرح مهما توكل القيود وتنعم بالحب ما بيننا.
ওরা নামাজ পড়তেছে মনে হয়।
أخي ستنير الدماء الظلام، ونزرعه رحمة وسلام، فيا سحب غطي شعاع الهلال، سيشرق.
সম্মানিত মসজিদ কমিটির সেক্রেটারি জনাব আনোয়ার হোসেন সাহেব, উপস্থিত সম্মানিত খতিব মহোদয় এবং আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের মজলিস শুরা সদস্য, ডেমরা দক্ষিণ থানার সম্মানিত আমির, ছেষট্টি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পদপ্রার্থী জনাব মেজবাউদ্দিন মির্জা হেলাল, সম্মানিত ওলামায়ে কেরাম, উপস্থিত সম্মানিত মুসল্লিয়ানি কেরাম, মুসল্লিবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমি মোহাম্মদ কামাল হোসেন, বাংলাদেশ জামায়াত ইসলামীর কেন্দ্রীয় মজলিস শুরা সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সহকারী সেক্রেটারি এবং ঢাকা পাঁচ সংসদীয় আসনে জামাত মনোনীত এমপি প্রার্থী। আমি আপনাদের সাথে অনেক দিন থেকে আসব, একটু কথা বলবো। আজকে সুযোগ দেওয়ার জন্য সম্মানিত ইমাম সাহেব, সম্মানিত সেক্রেটারি সহ সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।
আমরা এখানে যারা এসেছি সবাই আমরা মুসলিম। আমি কোরআনের একটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাহলের নব্বই নম্বর আয়াতে বলেন, তোমরা সমাজের আদল, ন্যায় বিচার কায়েম করো, পরোপকার করো এবং আত্মীয় স্বজনকে খাবার দাও। সমাজের নির্লজ্জতা, আপনার দুষ্কৃতিকারী, দুষ্কর্ম, অশ্লীলতা, বেহায়াপনা এগুলো থেকে দূরে থাকো। আমাদের আজকে যে সমাজ, সম্মানিত ইমাম সাহেব খুতবাতে এ আয়াত পড়ে কিনা বলেন? পড়ে না। শুধু আমরা এখানে যারা আছি এই আয়াত ম্যাক্সিমাম ব্যক্তির মুখস্থ আছে, আছে না? ন্যায় বিচার কায়েম করার জন্য এই আয়াতটি আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খুতবা দিতেন, খুতবার মধ্যে নিয়মিত আয়াতটি কেন পড়তেন? এখানে অনেক বড় মেসেজ আছে। আমাদের সমাজ কাঠামো, রাষ্ট্র, সভ্যতা যেই বিষয়গুলোর উপরে দাঁড়িয়ে আছে সেটা হচ্ছে আদল, মানে ন্যায় বিচার, অধিকার। সমাজ, রাষ্ট্র যে কাঠামোর মধ্যে দাঁড়িয়ে থাকে, আমি আপনার প্রতি যদি ইনসাফ করি তাহলে আপনি আমাকে মহব্বত করবেন। আত্মীয়তা যদি ছিন্ন হয়ে যায় তাহলে সমাজে সমাজ থাকে না। এখানে আত্মীয়তার সাথে কি করতে হবে? বন্ধন টিকে রাখতে হবে। সমাজের একে অপরের একটি দেহের মতো এই সমাজটা টিকে আছে আত্মীয়তার বন্ধনের মাধ্যমে, ন্যায় বিচারের মাধ্যমে, অধিকারের মাধ্যমে, পরোপকারের মাধ্যমে। আমরা আমাদের সমাজ থেকে এই বিষয়গুলো সম্মানিত ইমাম সাহেব নিয়মিত আপনাদের আমাদেরকে স্মরণ করে দিচ্ছে, দিচ্ছে কিনা? কিন্তু আমরা সমাজের মধ্যে ন্যায় বিচার কায়েম করতে পারি না।
আমাদের সমাজ অধিকার থেকে আমরা অনেকে বঞ্চিত, আমরা অধিকার ফিরে পাই না। কারণ যেই ন্যায় বিচার মসজিদে আলোচনা হয়, যেই কোরআনের আয়াত মসজিদে আলোচনা হয়, এই কোরআনের আয়াত যেখানে আইন তৈরি হয়, সে আইনের উৎস যদি কোরআন না হয়, তাহলে এই সমাজে কি ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে? হবে না। শুক্রবারে আমরা মসজিদে আসি, আলহামদুলিল্লাহ, মসজিদ ভর্তি মুসল্লি। আমাদের মসজিদে সৌন্দর্য হচ্ছে মুসল্লি, অনেক বিশাল সুন্দর টাইলস হচ্ছে, এসি হচ্ছে, এটা মসজিদের সৌন্দর্য না। সৌন্দর্য হচ্ছে মসজিদের মুসল্লিরা নিয়মিত এখানে নামাজ আদায় করবে, আল্লাহর ইবাদত করবে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যে নির্দেশ দিয়েছেন এই নির্দেশ পালন করবে। আর সমাজের সৌন্দর্য হচ্ছে সমাজ কাঠামো, রাষ্ট্র, সকল মানুষগুলো এক অপরের অধিকার ফিরে পাবে, এক অপরের ভালোবাসবে, এক অপরের নির্লজ্জতা বেহায়াপনা থেকে দূরে থাকবে, সকল অশ্লীলতা থেকে দূরে থাকবে, সকল অন্যায় থেকে দূরে থাকবে। তাহলে একটি সুন্দর সমাজ গড়ে উঠবে। কি বলেন আপনারা? আমরা দুর্ভাগ্যজনক হলো সত্য, আমরা মুসলিম, এই দেশে চুয়ান্ন বছরে আমরা এই আল্লাহর এই আয়াতকে, কোরআনের আয়াতকে আমরা প্রতিষ্ঠিত করতে পারি নাই। আমাদের এখন মসজিদে যে নিয়মিত যে মুসল্লি শুক্রবারে হয়, ফজরের পরে সকল মুসল্লিরা কি আসে? কেন আসে না? আসলে আমরা আসলে প্রকৃত অর্থে আমরা পরিপূর্ণ কোরআনকে ধারণ করতে পারিনি। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা ইউগাইয়িরু মা বিকাওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। সূরা রাদের এগারো নম্বর আয়াত আল্লাহ বলছেন, কোন জাতির কোন কওমের ভাগ্যের পরিবর্তন হবে না যে পর্যন্ত না নিজের চেষ্টা নিজে না করবে। সমাজ, রাষ্ট্র, নিজের সিভিলাইজেশন, সভ্যতা সকল কিছু পরিবর্তন করতে হলে ফার্স্ট চেঞ্জ your attitude, আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে হবে, আপনার ক্যারেক্টার পরিবর্তন করতে হবে, আপনার চরিত্র পরিবর্তন করতে হবে। এই পরিবর্তন হবে কোরআন দিয়ে, এই পরিবর্তন হবে রাসূলের আদর্শ দিয়ে। আজকে সমাজ পরিবর্তন, সমাজ পচে গলে দুর্গন্ধ বের হচ্ছে, একটি মানুষ একটি মানুষকে খুন করছে। আজকে সমাজের মধ্যে অসঙ্গতি, নির্লজ্জতা, বেহায়াপনা, কারণ আমরা কোরআন থেকে দূরে সরে গিয়েছি। আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ থেকে দূরে সরে গিয়েছি।
আমরা এই সমাজকে পরিবর্তন যদি করতে হয়, যিনি আমাকে সৃষ্টি করেছেন, এই সৃষ্টির যে উদ্দেশ্যে আমাকে দুনিয়াতে আমরা এসেছি, সেই উদ্দেশ্য যদি বাস্তবায়ন করতে হয়, যে উদ্দেশ্যে রাসূল দুনিয়াতে এসেছেন সেই উদ্দেশ্য যদি বাস্তবায়ন করতে না পারে, তাহলে এই সমাজ পরিবর্তন হবে না, আমার চরিত্র পরিবর্তন হবে না, সমাজ পরিবর্তন হবে না। এখন রবিউল আউয়াল মাস চলমান, রাসূল এসেছেন, কি উদ্দেশ্যে এসেছেন আমরা কি জানি? ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি আল্লাহ যিনি রাসূলকে হেদায়েত এবং সত্য দ্বীন সহকারে দুনিয়াতে প্রেরণ করেছেন, যেন সকল দ্বীনের উপর, সকল মতবাদের উপর, সকল আদর্শের উপর কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ দ্বীনকে দুনিয়াতে প্রতিষ্ঠিত করেন। আমরা ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, এই জমিন আল্লাহর, আইন চলবে আল্লাহর। আমরা কার সৃষ্টি ভাই? আমাদেরকে মৃত্যুবরণ করতেই হবে। আমাদের সকলকে দুনিয়াতে এসেছি, যে যতদিন থাকি না কেন আপনাকে মসজিদের এই সকল আনন্দ উল্লাস সকল কিছু শেষ মিলে আমাকে সাড়ে তিন হাত জায়গার মধ্যে চলে যেতে হবে, কি বলেন? তাহলে আমাকে সকল কাজ হিসাব দিতে হবে কিনা? ফামাইয়া আমাল মিসকাল যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারা। আমি কথা শেষ করব। প্রতিটি কাজের হিসাব দিতে হবে। আল্লাহ বলছে বিন্দু বিন্দু ভালো কাজ করলে তাও তাও কিয়ামতের দিন হিসাব দিতে হবে, বিন্দু বিন্দু খারাপ কাজ করলে তাও কিয়ামতের দিন হিসাব দিতে হবে। শুধু নামাজের হিসাব দিতে হবে, ব্যাংকের লেনদেনের হিসাব দিতে হবে না। যারা এখানে সমাজে দুষ্কৃতিকারী, যারা প্রতারণা করে, যারা ঠকবাজি করে, মানুষের গীবত করে, মানুষের অধিকার নষ্ট করে, তাদেরকে হিসাব দিতে হবে না? সকল হিসাব দিতে হবে। Please come back to Quran and follow the Sunnah. মেহেরবানি করে আমরা এখানে যারা আছি, আমরা এখানে সকলে এক নবীর উম্মত, এক কালেমা বিশ্বাসী, এক কেবলায় বিশ্বাসী, এক আল্লাহ বিশ্বাসী। যদি আমরা এক আল্লাহ বিশ্বাস করি, এক নবী বিশ্বাস করি, এক কোরআনকে বিশ্বাস করি, কেন আমরা আল্লাহর আইনকে শুধু ব্যক্তি জীবনে রাখবো? কেন আমরা মসজিদে রাখবো? কেন কোরআন শুধু আজকে তাকের মধ্যে থাকবে? কোরআন বিজয়ী হওয়ার জন্য এসেছে, কোরআন সংসদে যাওয়ার জন্য এসেছে। এই কোরআনকে আমরা বিজয়ী করার জন্য আনা আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, কোরআনকে আসুন আমরা দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য সকলে চেষ্টা করি, ন্যায় ভিত্তিক একটা সমাজ কায়েম করার জন্য চেষ্টা করি, সকল অন্যায় জুলুম থেকে মানুষকে মুক্তি দিই, মানুষের অধিকার ফিরিয়ে দেই, আসুন আমরা একে অপরকে ভালোবাসি, আন্তরিকতা মহব্বতের মাধ্যমে একটি সুস্থ সুন্দর বসবাসযোগ্য সমাজ কায়েম করি। আমি যে কথাগুলো বলছি আমার যদি ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের একজন ছোট্ট মানুষ, এই অঞ্চলে আমার বসবাস। আমি একজন দ্বীনের খাদেম হিসেবে আপনাদের সামনে কিছু কথা উপস্থাপন করলাম। আপনারা আমরা যদি এই কথাগুলোর উপরে আমল করতে পারি তাহলে কিয়ামতের দিন আমারও নাজাতের ওসিলা হবে, আপনাদেরও নাজাতের ওসিলা হবে। আমরা ক্ষমতায় যাওয়ার জন্য আসি নাই, আমরা কোরআনকে ক্ষমতা বসার জন্য এসেছি। আমার লক্ষ্য, আমার উদ্দেশ্য, আমার তামান্না একমাত্র কেবলমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জন। আমার আপনার দুনিয়াতে এই ক্ষণস্থায়ী জীবনে আমি প্রতিটি কথা যে বলে গেলাম, এই কথাগুলোর মধ্যে আমাকে আপনাকে এই সকল মানুষজনকে সাক্ষী রেখে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।